কে ছাড়বে কে? কোথায় যাবে? হ্যাঁ, তো ঠিক আছে, আসছি, এখনই আসছি, চলো। হ্যাঁ? নেই, থাকুক, এই থাকুক, এই থাকুক, আমি এখনই আসছি। দাও মোবাইলটা দাও। এই যে হঠাৎ
হঠাৎ প্রোগ্রাম রাতের বেলায়।
চলো, আমি এক জায়গায় ছিলাম এক বন্ধুর সাথে, ওই আমাদের 24 ঘন্টা সার্ভিস যে টোটো আছে, সেই টোটোর সাথে আমরা এক জায়গায় আড্ডা মারছিলাম। তো এই যে বন্ধু আমাকে চার চাকায় নিতে আইলো, বলছে এমার্জেন্সি চলো তোমার দোকান যাব। তো বলি চলো, আমি আছি 24 ঘন্টা তোমাদের জন্য, কোনো অসুবিধা নাই।
একদম ভাই গ্রেট বটে ভাই, গ্রেট। যত রাতে ফোন করবে একটা ফোনে কল উঠে, আমাকে ভালো লাগিল। আমি বলি কোথাও দাঁড়াবো না।
কই খোলা আছে গো? কই গো, হুড়কা জাম করে দিলে যে? এ খুলো গো।
না, ওটা না, তার উপর ছোটটা, অপর দিকে, এইদিকে টানো।
ও। এই যে দোকানে পৌঁছালাম, এবারে একটু তেল দেবো। এই যে দেখো খুলছে, চলো। এই যে দেখো গাড়ি তেল দেওয়া চলছে আমাদের বন্ধুকে এমার্জেন্সি। ঠিক আছে না?
একদম একদম হেভি হেভি ভাই। আমি তো ভোর 5টায় ফোন করলেও পাই একে, আর রাত 3টার সময় ফোন করলেও পাই। যেহেতু এর আগে অনেকবার পেয়েছি।
এখন কবার ফোন করে আমাকে পালে ফোনে?
আমার জেসিবি তো পাংচার হয়েছিল, ভোর 5টায় 70 কিলোমিটার যেয়ে সেরে এসেছে। তো এখন ফোন করলে সঙ্গে সঙ্গে 2 মিনিটে কাজ হয়ে গেল আমার। মানে ফ্যাসিলিটির পাওয়া মুশকিল আছে ভাই। একটা যোগাযোগ করবে এই নাম্বারটা দিয়ে, ব্যাস, একটা ফোন।
এই যে দেখো আমাদের তেল ভরা হয়ে গেল। সে ফির আমাকে ওই বন্ধুদের কাছে যাইয়ে ছাড়িয়ে দিবে, ওই বন্ধুদের কাছে লেগে ছাড়িয়ে দিবে। চলো, এই দেখো বাবু, পয়সা আমি বুঝে নিলাম, নাহলে আমার পেট পেট চলবে কি করে? হ্যাঁ দেখো, বুঝে নিলাম পয়সা।
দারুণ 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 দারুণ। মানে ভাই ফ্যাসিলিটি দিলে তো পয়সা দু পয়সা বেশি লাগবে, আমি দিয়ে দিই, আমি না সবাই দেই।
চলো সেই বন্ধুদের কাছে যাই আবার দেখা হবে।
ভাই বড় ফ্যাসিলিটি, হেভি ফ্যাসিলিটি। হ্যাঁ, রাত্রের বেলা বড় ফ্যাসিলিটি দিলে আমাকে।
এই যে বন্ধু আমাকে এই বন্ধুদের কাছ থেকে নিয়ে গেছিল। চলো, এই যে আমাদের এখানে আড্ডা সন্ধ্যাবেলায়, যে আমাদের রাত হয়েছে বলে আমরা তার ঘর চলে যাবো না, আমরা মানুষের সেবায় থাকবো 24 ঘন্টা পরিষেবা, এই হলো আমাদের উদ্দেশ্য, মানুষের পাশে মানুষের সাথে নাকি? এই যে সিএনজি গ্যাসের মালিক, যখন প্রয়োজন পাবে সাথে আমাদেরকে 24 ঘন্টা। চলো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি, আরও কোনো নতুন ভিডিও দেখা হবে।